সোমবার পশ্চিমবাংলার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের উচ্চ মাধ্যমিকের প্রথম সেমিস্টার পরীক্ষা শুরু হচ্ছে। দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুরে সীতাকুণ্ড উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, বারুইপুর মাদারহাট পপুলার একাডেমি, বারুইপুর রাসমণি বালিকা বিদ্যালয় সহ অন্যান্য স্কুলে পরীক্ষার কেন্দ্র হয়েছে। সোমবার বাংলা পরীক্ষা মাদারহাট পপুলার একাডেমি কেন্দ্রে পাঁচটি স্কুলে সিট পড়েছে। সেই পাঁচটি স্কুল মাদারহাট ঈশানচন্দ্র বালিকা বিদ্যালয়, Madarhat girls school, Kotalpur Madhusudan school, Dhabdhabi উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ও গোবিন্দপুর রত্নেশ্বর স্কুল। যেসব স্টুডেন্টদের নামের লিস্টে প্রবলেম হচ্ছে, তারা ভেতরে যাওয়ার পর স্কুল থেকে এক মাস্টার দিয়ে তাদের অ্যাডমিট দেখে কোন ঘরে সিট পড়েছে তা বলে দিচ্ছেন। স্কুলের ভেতর পরীক্ষা দিতে যাওয়ার আগে কঠোর নিরাপত্তার জন্য মেটাল ডিটেক্টর দিয়ে প্রত্যেক স্টুডেন্টদের দেহ চেক করা হচ্ছে, কারোর কাছে কিছু আছে কি না। পাশাপাশি উচ্চ মাধ্যমিকে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শুরুর আগে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের আধিকারিকরা বারুইপুর রাসমণি স্কুলের ভেতরে যায়, স্টুডেন্টদের ও পরীক্ষার সমস্ত জিনিস খতিয়ে দেখে তারা বেরিয়ে আসেন। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। হ্যাঁ, কোন স্কুল থেকে আসছো? গোবিন্দপুরে। আজকে কি পরীক্ষা? বেঙ্গলি। কি নাম তোমার? কি?